আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম একটি মনোমুগ্ধকর জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আমার বাইজিদ ভাই, আমার বড় ভাই। তো তাকে ইনভাইট করলাম এখানে। তো বাইক নিয়ে আসলাম আমরা এখানে। বাইকটা দেখতে পাচ্ছেন একটু সামনে দেখা যাচ্ছে। তো ভাবলাম এখানে আড্ডা দেই, পাশাপাশি একটা gojol শ্যুট করি, সেই উদ্দেশ্যে মূলত ক্যামেরাটা অন করা। তো বাইকে নিয়ে গাবো। আসলে আমি কোনো গায়ক নয়, গাইতে পারি না। তো বাইকে একটু সাহায্য, না না না, বাইকে একটু সাহায্য করব।
তুমি গাইতে পারো, অনেক গাইতে পারো।
তো ভাই শুরু করবে, ভাইয়ের সাথে একটু সাপোর্ট আমি দিব আর কি। তো চলুন শুরু করি। জি ভাই।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে।
চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
চোখে ঘুম চলে আসে, পাড়িয়ে দিও রাসূল
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, আ
মনের মতো না হয়, নের মতো গাথা মনের মতো না হয়, মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে।
গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে।
লিখতে চোখে ঘুম চলে আসে, খা দিও রাসূল আমার এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
চোখে ঘুম চলে আসে, তুমি দিও রাসূল শিয়রে
কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে
কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে।
খো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে।
আ
ছাপের চারিপাশে
চাপের চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার শিয়রে এসে।
খাদিও রসুল আমার শিয়রে এসে। আসসালামু আলাইকুম। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে।